দেখি জাস্ট মানে আমার ঘাম ছুটে গেছে, কি বলবো, বাসায় কেউ নাই, সবাই একটু বাইরে গেছে সামহাও। হ্যালো, আসসালামু আলাইকুম, myself GK Mridul, welcome to my another birds video. তো আজকে যে ভিডিওটা সেটা আসলে যাই হোক মানে আমার ককাটেল পাখিগুলোকে বিদায় দেওয়ার ভিডিও। তো আমার যেহেতু এর আগে একটা ভিডিও করছিলাম যে পাখি সোল্ড আউট করব, সেক্ষেত্রে ককাটেল পাখিটা সবার আগে সেল হচ্ছে। তো উইদাউট বেবি আমি আসলে পাখিটা সেল দিচ্ছি, বাট তার আগে একটা ছোট্ট স্টোরি বলি। আজকে আমার বাসায় কেউ নাই, তো যার ফলে আমি অফিস থেকে মাত্র আসলাম। যে আমার কাছে পাখিটা নিবে সে অলরেডি দাঁড়ায় আছে। তো আমি এসে দেখি জাস্ট মানে আমার ঘাম ছুটে গেছে, কি বলবো, বাসায় কেউ নাই, সবাই একটু বাইরে গেছে সামহাও। এসে দেখি যে এই ব্রিডিং বক্সটা জাস্ট এইভাবে খোলা, মানে আমার ফ্যামিলি সবাই বাইরে গেছে প্রায় দুপুরের দিকে, তখন থেকে বক্সটা এভাবে খোলা। তা আলহামদুলিল্লাহ আমি তো ফার্স্টে দেখি নাই, লাইটটা অফ ছিল বারান্দার, বাট লাইট অন করে আমার দেখে মানে আমি আগে চেক দিচ্ছি যে পাখি আছে কিনা। তো এখন পাখিগুলোকে আমার বের করতে হবে, যেহেতু আমি বাচ্চাগুলো দিব না, তো সেক্ষেত্রে মা পাখিটা বের হচ্ছে না ভিতর থেকে। এখন আমি পাখিটাকে কিভাবে বের করবো সেটাই ভাবতেছি। মানে আমি বুঝতেছি না, খুব সম্ভবত বানর আসতে পারে এই কাজ। ওরে বাবা, মা পাখিটা একদম সাইডে, ও উল্টা ঠোকর দিচ্ছে দেখেন। আমি এখন কি করবো বুঝতে পারতেছি না ঠিক। কি একটা সমস্যায় পড়ে গেলাম ভাই, পাখি তো মা পাখি বেরই হচ্ছে না। এদিকে আমার এই পাখিগুলো তো কোনো খবরই পাচ্ছি না, এত আওয়াজ করতেছি একটা পাখিও ঘরে নেই। পাখিগুলো সব গেল কই এটাও তো বুঝতেছি না। এখন গেট খুলবো কিনা, গেট খোলা উচিত হবে কিনা তাও বুঝতে পারতেছে না। এদের বক্স যদিও লাগানো ছিটকিন, কিন্তু এরা তো আমি আসলে বা লাইট জ্বালালে বের হয়ে যায়, বাট আজকে বের হচ্ছে না। আর আয়, আয়। কি ঝামেলা পড়ে গেলাম।
তো আমি এদেরকে দেখি কাঠিতে কোনো কিছু পসিবল হয় কিনা। তো ফাইনালি বের হয়েছে। সরি, আমি আসলে ডিস্টার্ব করতে চাই নাই। তো এখন যাই হোক, আমার বাচ্চাগুলোকে আর্লি, যেহেতু আমি বাচ্চাগুলোকে দিচ্ছি না, অতএব বাচ্চাগুলোকে আমি এইটার মধ্যে রাখবো। বাচ্চাগুলোকে এটার মধ্যে রাখার আগে আমাকে একটু প্রসেসিং করতে হবে। সেটা হচ্ছে গিয়ে হোপ যে বাচ্চাগুলো কে খারাপ রাখবো না। ও সরি ডিউড। তো এই হচ্ছে বাচ্চাগুলো। তখন বক্সে ছিল দেখে ফাইট করছে, আর এখন বক্সে কিভাবে ঢোকাবো সেই ফাইট করতে হবে। তার আগে আমাকে দেখে কোনো ভরসা নাই ভাই, পুরো ফুল হাত পরে রাখি। একটা ঢুকাইছিলাম, এটা আবার বের হয়ে গেল। হ্যাঁ।
সরি ডিউড, সরি, তুমি চলে যাচ্ছ। যেহেতু আমি একা, আসলে জিনিসটা খুব কষ্টকর। ফাইনালি। অলরেডি একবার খুলে যাচ্ছিল ভাই নামাতে গিয়ে, সরি।
ফাইনালি পাখির সাথে যুদ্ধ শেষ হলো। তো ওদেরকে ভালো করে পেপার করতেছি, কারণ যেহেতু জিনিসটা মজবুতভাবে বসাতে পারি নাই। তো আমি এরপর এটা দড়িতে বেঁধে দেবো, যে নিবে আসলে তার যেন নিয়ে যেতে সুবিধা হয়, ঠিক আমি যেভাবে নিয়ে এসেছিলাম। তো যতটুকু বুঝলাম যে আসলে ওদের যাওয়ার কোনো ইচ্ছা নাই, ওরা এখানে সেট হয়ে গেছিলো। বাট আমারও দিতে খারাপ লাগতেছে, কিন্তু দিতে হচ্ছে। তো পাখি যেই দাম আমি এক্সপেক্ট করছিলাম সেই দামে থেকে কম দামেই দিতেছি, কারণ যে নিচ্ছে সে বলছে সে খুব ভালো রাখবে এবং সে ককাটেল পাখিটা নতুন, তার লাভবার্ড আছে বাট ককাটেল দিয়ে নতুন।
তো এখন বাচ্চাগুলোকে আপাতত খাঁচার ভিতরে রেখে দেবো। প্যাকেট করা শেষ। অনেকে বলবেন ভাই এত দড়ি কেন দিছেন? ভাই আমি এক হাতে কাজ করছিলাম, তো এই ইয়েটা আমি ঠিক মতো লাগাতে পারি নাই, তো তার ফলে আমি এটা প্যাকেট করে দিছি এভাবে।
তো যাই হোক, ভালো থাকুক, সুস্থ থাকুক নতুন ঠিকানায় পাখিগুলো, এই কামনাই করি। আর এই ভাইয়াটা পাখিটা নিছে, ভাইয়ার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।